অবশেষে চালু হলো খানাকুল রামমোহন দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মইখণ্ড ও হেলানের গ্রামবাসীদের জন্য বিনামূল্যে নৌকা পরিষেবা। শনিবার এই নৌকা পরিষেবার উদ্বোধন করেন খানাকুল এক নম্বর ব্লকের বিডিও অরিন্দম মুখার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মিন্টু পাল, পঞ্চায়েত প্রধান সুলেখা বক্সি, উপপ্রধান সুজিত ঘোষ সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। উল্লেখ্য, অতি বৃষ্টির ফলে নদীর জল বেড়ে যাওয়ায় ভেঙে গিয়েছিল বাঁশের সেতু। এর ফলে কয়েকটি গ্রামের বাসিন্দারা নিজেদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারছিলেন না। এরপর গ্রামবাসীরা এই বিষয়টি নিয়ে বিভিন্ন দপ্তরে জানিয়েছিলেন, কিন্তু কোনো কাজ হয়নি। সেই কারণে রবিবার নৌকা পরিষেবার দাবিতে হেলান এলাকায় বেশ কয়েক ঘন্টা গ্রামবাসীরা পথ অবরোধ করেন। তারপর প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস পেলে পথ অবরোধ তুলে নেন।
সবথেকে বড় কথা, এলাকাবাসীর চাহিদা ছিল, আমাদের মাননীয় জেলাশাসক মহোদয়ার অনুমতি ছিল এবং আমাদের মাননীয়া এমপি ম্যাডাম তিনিও বারবার আমাকে এই জায়গাটা নিয়ে বলেছেন এবং জায়গার মানুষের পাশে থাকতে নির্দেশ দিয়েছেন। এবং সর্বোপরি যে ধন্যবাদ প্রাপ্য সেটা হচ্ছে আমার পঞ্চায়েত সমি পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েত রামমোহন দুই, সেখানকার প্রধান, উপপ্রধান, মেম্বাররা যেভাবে কাজ করেছেন এটা একটা দৃষ্টান্তমূলক কাজ বলে আমি মনে করি। এবং আমি কামনা করি যে আমার প্রত্যেকটি পঞ্চায়েত এইভাবে কাজ করবে এবং দৃষ্টান্ত স্থাপন করবে, মানুষের পাশে বেশি বেশি করে থাকবে এবং মানুষের সুযোগ সুবিধে তারা অগ্রাধিকার দেবেন। এবং আগামীতেও আমি চাই এরকম দৃষ্টান্তমূলক অনেক অনেক কাজ হোক। আর্থিক নিয়ে কোনো অসুবিধে নেই, আপনারা জানেন মাননীয়া মুখ্যমন্ত্রী আমাদের অর্থের দিক থেকে পুষ্ট করেছেন। পঞ্চায়েতগুলিতে আমরা নতুন কর্মসূচিতে নামছি আগামী দিনে। আমার গ্রাম, আমার পাড়া, আমার সমাধান, এই যে আমার পাড়া আমার সমাধান, এই যে প্রকল্পটি একটা মানে ভাবা যায় না, মানে অসামান্য একটা প্রকল্প, যেখানে আমরা সরাসরি বুথ স্তরে প্রত্যেক মানুষের সাথে কথা বলতে পারবো, প্রত্যেক মানুষকে নিয়ে আমরা একদম সংসদ স্তর থেকে বুথ স্তর থেকে প্রত্যেক মানুষের সুযোগ সুবিধে লিপিবদ্ধ করতে পারবো এবং পরবর্তীকালে অগ্রাধিকারের ভিত্তিতে সেই সমস্যাগুলিকে সমাধান করতে পারবো।
দীর্ঘদিনের যে দাবি ছিল সাধারণ মানুষের, যথেষ্ট পেরেছি। যতটুকুন আমি ব্লক থেকে নাট থেকে সহযোগিতা পেয়ে আমি এটা ব্যবস্থা করতে পেরেছি। এটা আমি খুব হচ্ছে যে খুশি, আনন্দিত হয়েছি মানুষের জন্য যে এই সুব্যবস্থাটা, পারাপারের ব্যবস্থাটা করতে পেরেছি। এটাই আমার সবাই মিলে সহযোগিতা করেছে, এটাই সবথেকে আমার পাওনা বেশি।
আমার আমি সকলের বিডিও ম্যাডাম, সভাপতি ম্যাডাম, এমপি ম্যাডাম, সহসভাপতির সবার সহযোগিতায় আমি মানুষের পারাপারের জন্যে যে একটা নৌকোর ব্যবস্থা করতে পেরেছি, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওনারা যে উপহার দিলেন ওনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে, আমার অঞ্চলের তরফ থেকে। এই বলে আমি ছোটো বক্তব্য দিচ্ছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সুলেখা বক্সি, রামমোহন অঞ্চলের প্রধান।
উপহার পেলেন, এই নৌকোটা কি সত্যি প্রয়োজন ছিল এখানে?
অবশ্যই প্রয়োজন ছিল আমাদের, কেননা আমাদের তো বর্ষাকাল আসলে এমনিতেই ডুবে যায় পোলটা, যাওয়া আসার খুব অসুবিধা হয়। আর পাঁচ মিনিটের রাস্তা সেটা পনেরো কুড়ি মিনিট রাস্তা ধরে ঘুরে যেতে হয়। নৌকাটা পেয়ে মানুষের সত্যি উপকার হয়েছে। তার
এটা কি পয়সা নিয়ে যাতায়াত হবে?
পয়সা নিয়ে হবে না বলেছেন ওনারা।
এটা কোন জায়গা?
এটা খামারগড়ি।
খুশি?
অবশ্যই খুশি, বিশাল খুশি, বললে বিশ্বাস করানো যাবে না।
কতটা খুশি? আহ, কোন পারে থাকেন আপনি?
আমি মহিখণ্ডায় থাকি, নদীর ওপারে।
আর ওই পারটা কি?
ওইটা হেলান।
আপনার নাম?
রাখি সিং।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.